আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আপনাদেরকে আমাদের প্রিয় চ্যানেল বাংলা রান্নাতে। আজ আমরা নিয়ে এসেছি বাঙালির অন্যতম প্রিয় একটি রেসিপি, ইলিশ মাছ ভুনা। ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ এবং এটি এর অনন্য স্বাদ ও সুগন্ধের জন্য পরিচিত। এছাড়াও ইলিশ মাছ ওমেগা-৩ ফ্যাটি অ্যাসিডের একটি উৎকৃষ্ট উৎস, যা আমাদের হার্টের জন্য খুবই উপকারী। আমাদের ইলিশ মাছ এই রেসিপিটি দেখে আপনি সহজেই তৈরি করতে পারবেন সুস্বাদু ইলিশ মাছ ভুনা। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ শেষে আছে বিশেষ কিছু টিপস যা আপনার রান্নাকে করবে আরও মজাদার। প্রথমেই দেখে নিই আমাদের প্রয়োজনীয় উপকরণগুলি। ইলিশ মাছ আমরা মাঝারি আকারে নিয়েছিলাম। পেঁয়াজ হাফ কাপ, হলুদ গুঁড়ো ১ চা চামচ, লাল মরিচ গুঁড়ো ১ চা চামচ, ধনে গুঁড়ো ১ চা চামচ, লবণ স্বাদ অনুযায়ী, তেল হাফ কাপ, কাঁচা মরিচ ২টি। আমরা প্রথমেই ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এরপর একটি প্যানে তেল নিয়ে নিয়েছি। আমরা সরিষার তেল দিয়েছি। সরিষার তেল দিয়ে ইলিশ রান্না করলে ইলিশ মাছের স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। তেল হালকা গরম হয়ে আসার পর আমরা পেঁয়াজ দিয়ে দিব এবং পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিব সোনালি রং হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজগুলো আমরা বেরেস্তার মতো করব না, হালকা নরম ও গোল্ডেন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া ১ চা চামচ, মরিচ গুঁড়া ১ চা চামচ, ধনিয়া গুঁড়া ১ চা চামচ, লবণ স্বাদ অনুযায়ী। এখন সামান্য পানি দিয়ে দিব যেন মশলাগুলো পুড়ে না যায়। এরপর নেড়ে চেড়ে দিব। হালকা করে কষিয়ে নেব তেল ওঠা পর্যন্ত। তেল হালকা ভেসে এলে আবার সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। এই মশলা দিয়ে কষানো আমরা ৩ থেকে ৪ বার করব, যতক্ষণ না মশলাগুলো কষে না যায় ও হালকা তেল ভেসে না ওঠে। কষানোর পর যখন এরকম হালকা তেল ভেসে উঠবে, তখন আমরা একে একে আমাদের ইলিশ মাছগুলো দিয়ে দিব। আপনাদের সাথে একটি টিপস শেয়ার করছি। হয়তো খেয়াল করেছেন আমরা মাছগুলো ভাজিনি। এর কারণ হচ্ছে, যদি আমরা মাছগুলো ভাজতাম তাহলে ইলিশ মাছের ওমেগা-৩ ফ্যাটি অ্যাসিড নষ্ট হয়ে যেত। তাই আমরা মাছগুলো না ভেজে সরাসরি রান্না করেছি।
মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিব, যেন মাছগুলো মশলার সাথে ভালোমতো মিশে যায়। বন্ধুরা, যদি এখন পর্যন্ত ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং আমাদের চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি পেতে বেল আইকনে ক্লিক করুন। এ পর্যায়ে একটু পানি দিয়ে মাছগুলো সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে মাছগুলোকে উল্টে দিব, যেন মাছের উভয় দিক সেদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিব দুটি কাঁচামরিচ। আপনি চাইলে কাঁচা মরিচগুলো ফালি করে দিতে পারেন। আপনার সুস্বাদু ইলিশ মাছ ভুনা তৈরি। এটি গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এবং উপভোগ করুন। আশা করি বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনি আরও মাছের রেসিপি জানতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলের মাছের প্লেলিস্টটি দেখতে পারেন। তাছাড়া আমাদের ডেসক্রিপশন বক্সেও দেখতে পারেন, আমরা সেখানেও লিঙ্ক দিয়ে দিয়েছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।